গ্রীষ্মকাল পড়ার পর বাড়িতে এই প্রথম এঁচোড় নিয়ে এসছে, তো ভাবলাম এঁচোড় চিংড়ি করা যাক। আর এঁচোড় যদি ভালোভাবে রান্না করা হয় তাহলে সেটা কিন্তু চিকেন এবং মাটনকেও হার মানিয়ে দেয়। তো নমস্কার, আমি সুপ্রিয়া, আমি আজ এঁচোড়ের একটি রেসিপি শেয়ার করছি। তো চলুন এঁচোড় চিংড়ির এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমেই আমি কেটে রাখা এঁচোড় এবং আলুগুলো কড়াইতে, এক কড়াই জলে তার মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আমার এখানে একটা ফার্স্টেই ভুল হয়েছে যে আমি এটাকে কড়াইয়ে সেদ্ধ করেছিলাম। আমার মনে হয় এটাকে প্রেশারে দিলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো প্রেশার কুকারে কড়াইতে দিয়ে যতটা না সেদ্ধ হয়, প্রেশারে দিলে কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, সিদ্ধ হয়ে গেলে ওই সিদ্ধ করে রাখা হালকা সিদ্ধ হয়ে যাওয়া আলুগুলো অল্প নুন হলুদ মাখিয়ে কিন্তু ভালোভাবে ভেজে রেখেছি। আর দেখবেন এঁচোড় কিন্তু ছুরি দিয়ে বা চাকু দিয়ে কাটা যায় না, তো সেক্ষেত্রে মানে বটি দিয়ে কাটাটা বেটার, বাট ওটা খুব রিস্কি। আর এই প্রথম আমি এঁচোড় কাটলাম, তো মানে ভীষণই ভয় লাগছিলো। তো যাই হোক, এরপর হয়ে গেলে, আলু ভাজাটা হয়ে গেলে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবং চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে কড়াইতে তেল গরম হয়ে গেলে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর অল্প পরিমাণে কেটে রাখা, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ততক্ষণ পর্যন্ত ভেজতে থেকেছি যতক্ষণ না পর্যন্ত সেটি লাল কালার আসছে। এবং লাল কালার হয়ে গেলে আমি খুব সামান্য পরিমাণে পেস্ট করেছিলাম আদা রসুন পেঁয়াজের। আমি বুঝতে পারিনি যে এঁচোড়ে মশলাটা একটু বেশি লাগে, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম রান্না করছিলাম, তো সেই অর্থে খুবই কম হয়ে গেছিলো মশলাটা, আপনারা বুঝতেই পারবেন সেটা। তো তৈরি করা আদা রসুন পেঁয়াজ আর ওই 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্টটা রেডি করে নিয়ে এই ভাজা হয়ে গেলে আমি এটা দিয়ে পেস্টটি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবং পেস্টটা নাড়াতে সাথে সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালোভাবে দিয়ে আরও ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। নাড়ানো হয়ে গেলে এরপরে কুচিয়ে রাখা টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবং তেল ছেড়ে যাওয়ার পর আমার তৈরি করে রাখা ওই সিদ্ধ করে রাখা ওই আলু আর এঁচোড় ভালোভাবে দিয়ে কষাতে থেকেছি। এবং কষানোর সময় দেখে বুঝতে পারছেন যে মশলাটা একটু কম হয়ে গেছে। তো যাই হোক, কম হলেও কিন্তু সেটা মন্দ ছিল না, মোটামুটি ঠিকঠাকই ছিল। তো এবং ভীষণ নাড়ানোর সময় কিন্তু জল টান ধরছিল, তো আমি অল্প অল্প করে জল দিতে থেকেছি। এবং ভালোভাবে কষানো হয়ে গেলে আবারও আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিয়েছি। চিংড়ি মাছ অ্যাড করার পর চিড়ে রাখা লঙ্কা নামানোর আগে ভালোভাবে দিয়ে সেটাকে পাশে আমি গরম জল তৈরি করে রেখেছিলাম, সেই গরম জল দিয়ে ঝোলটাকে বাড়িয়েছি এবং শেষে মিট মশলা, শাহি গরম মশলা দিয়ে নামিয়েছি। এবার অনেকে যদি চান ঘি দিয়েও নামাতে পারেন। ধন্যবাদ।